হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল জাসমিনদের ছেলের mosolmanirvlog। তো তা চলে গেছিলাম আমরা সকালে নাস্তা খেতে। আর এখানে অতটাও ভিড় ছিল না, নাস্তার সময় খুব কমই লোক আসে, কিন্তু ভাতের সময় প্রচণ্ড ভিড় হয়েছিল। এখন দেখতে পাচ্ছ তোমরা অতটা মানে কেউ নেই, আর যা আবার ছিল আগে সব খেয়ে গেছে। আর এখন আমরা একটু দেরি করে এসেছি তো দশটার পর, তো এখন অতটা ভিড় ছিল না। তো এখানে দিয়েছিল মুড়ি আর বোঁদিয়া ছিল আর আলুর তরকারি, এটাই ছিল। তারপর এটা ছিল দুপুরের ভিডিও। তো ওখানে খেয়ে এসে আমি চলে গেছিলাম আমার বিউটিশিয়ানের ক্লাসে। তো তারপর এখান থেকে আবার বাড়ি গেছিলাম, বাড়ি থেকে একদম রেডি হয়ে আবার চলে এসেছিলাম। আর কাল যেরকম রাতের বেলায় অনেকজন ছিল, অনেকজন ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছিলো, আর সেরকম কারোর সঙ্গে দেখা হয়নি, শুধু বিনার সঙ্গে। আর মানে ওই আগের রাতে সবাই একসঙ্গে ছিলাম তো। আর এটা ভোজের দিন প্রচণ্ড ভিড় ছিল, কে কাকে দেখবে মানে কে কোথায় ছিল মানে পাত্তা পাওয়া যাচ্ছিলো না, প্রচণ্ড ভিড় ছিল। আমি এরকম ভোজ খুবই কমই দেখেছি কি যারা বসে থাকে তাদের মানে দাঁড়িয়ে থাকে কি সিটটা আমরা বুকিং করেছি বা নেব। কিন্তু আমরা যখনই যাই মানে আমরা আগে বসি, তারপরে দাঁড়িয়ে থাকে লোক, তারপরে আমরা উঠে যাওয়ার পরে বসে। কিন্তু এরকম আমি খুবই কম দেখেছি কি এরকমভাবে সিট বুকিং করে না। সত্যি অনেক প্রচণ্ড মানে খারাপ লাগে এরকম দাঁড়িয়ে থাকা। তো যাই হোক, জ্যাসমিন দি আমাদের অনেক মন বড়, সবাইকে বলেছে, এটা অনেকটা মানে ভালো। আর যাদের মানে খেয়ে থাকা হয় তাদেরকে তো বলতেই হয়, তাই না? আমাকেও সত্যি ভালো লাগে। তো একবারই তো করবে, বারবার তো করবে না, তো সবাইকে বলি এরকমভাবে ভালো। ভোজটা তো আর বারবার হবে না, একবারই হবে এখনই প্রায়। আবার যখন বিয়ে দেবে জ্যাসমিনের ছেলে মেয়ে তখনই হবে। তো এরকমভাবে ভালো, সবারই তো খেয়ে থাকলে তো বলতেই হয়, তাই না? তো এখান থেকে চলে গেছিলাম। আর আমরা যদি আর একটু আগে আসতে পারতাম তো হয়তো ফার্স্ট ব্যাচে আমরা বসতে পারতাম, কিন্তু আমার যেহেতু দেরি হয়ে গেছিলো। এখানে দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে দাঁড়িয়ে, বা এখন মানে খাওয়া স্টার্ট হয়ে গেছে। এই তো মানে যা ভিড় আছে, একটু পর আরও প্রচণ্ড ভিড় বেড়ে যাবে। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এখানে ইস্যু মানে ঈশিতা ছিল, তারপর বিনাও চলে এসেছিলো। আসলে আমি ঈশিতাকে ইস্যু বলি তো, মানে শর্টকাট আমাকে বলতে অনেক ভালো লাগে। ও অনেক লেট করে দিল, ওকে আমি বললাম কি তোর তো কাছে তোর বাড়ি, তো তো তার আগে আসা উচিত ছিল। তো যাই হোক, তারপর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, কিছু ভিডিও ফটো এরকম করছিলাম কি এখনও তো টাইম আছে, বা এখন তো আমরা খেতে পাওয়ার কোনো চান্সই নেই। আমরা মনে হয় তিনবার ওঠার পর আমরা পেয়েছিলাম, তা প্রচণ্ড কষ্ট করে, বিনা তো আমাদের সঙ্গে বসতেই পাইনি।
ওরা ওদিকে গেল কেন তা?
পাবো বহিন, আজকে মনে হয় খাওয়া হবে না। এরকম আবার দাঁড়িয়ে থাক, আর এরকম ফটো তুলতে ব্যস্ত।
চলো
ওরে আল্লাহ রে, টোটোওয়ালা আয়ান টোটো চালাচ্ছে, চাপবো তোমার টোটোতে।
ভোগ লাগেনি আল্লাহ, কতক্ষণ দেখা থাকো, এই টিপেও পাবি না, তারপরে দিয়েছে চান্স, এই ব্যাচেও চান্স নাই, তো লেট লেট করে দিলি তুই।
এখানে কি আমরা কম কষ্ট করে দাঁড়িয়েছিলাম কি দুবার তো হয়ে গেলো, এবার আমরা বসবোই, তো এরকমভাবে খুব কষ্ট করে দাঁড়িয়েছিলাম। তারপর এখানে আমরা চলে এলাম জাসমিনদিকে দেখা করতে। বললাম কি এখন যতক্ষণ খাওয়া হয়নি তো তারপর মানে জাসমিনদিকে দেখা করে আসি। তো এখানেও বসেছিল, তোর মুখটা দেখো কালকে রাতে যেরকম ছিল সেরকমই আছে। তো আমার বান্ধবী বলছে কি তোমার মুখটা কেন এরকম হয়ে আছে, তো এরকম হয় তার জন্য না। তো এখানে দিদির সঙ্গে কিছু ফটো তুলছিলাম, তারপর কিছু ভিডিও করে নিলাম। তারপর আবার গেলাম, তো এখানে বিনা আমাদের সঙ্গে বসতেই পেলো না, মানে কি বলবো অনেক ভিড় ছিল। তো আয়ানকে এখানে বসিয়ে দিলাম, আর ওখানে দেখতে পাচ্ছ বিনা এখন দাঁড়িয়ে আছে বেচারা, কী করা যাবে। তো এখানে আয়ান আর আমি খাচ্ছিলাম, আর ওকে দেখো নিজে নিজেই খাবে, আমি বলছি একটু খাইয়ে দিই, তো না ও নিজে নিজে খাবে। আর এত ভিড়ের মধ্যে অনেক বিরক্তও লাগছিলো, মানে তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি উঠো এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো কী করা যাবে, এটাই ঠিকই ছিল।
টাটা তাহলে, টাটা দাও, ঠিক আছে টাটা।
তো বন্ধুরা ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।